আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে পাস্তা আনবো। তো এই সকলে আস্তে আস্তে সব কিছু ব্যবস্থা করে পাস্তার জন্য সকল কিছু রেডি করলাম এবং মশলাপাতি সব আস্তে আস্তে রেডি করে আস্তে আস্তে মিক্স করে ফেললাম। এদিকে ডিম দুধ রেডি করে পাস্তাটাও সিদ্ধ করে নিলাম।
আনন্দ কি করে দিয়ে দিব?
কয়ে কয়ে দাও। লঙ্কা
লঙ্কা হয়েছে ইন্ডিয়া বাংলাদেশ হয়েছে কাঁচামরিচ,
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা পুরোটা দে, পরে আবার লাগলে আবার
এক চামচ পরিমাণ লবণ,
পরে আবার লাগলে
না খাই না, খেতে না
শাহি জিরা।
বানিয়ে আসেনি
না না নি তো শুধু বলা দেখছিলাম কোনো স্যার। এই কি
পাস্তা রান্নার মূল উপাদান হচ্ছে ডিম।
দে
ডিম ছাড়াগুলো
এটা কি
কালা এটা
পাস্তাটা স্বাদ হবে না, ডিম ছাড়া পাস্তা হয়ও না।
দে দে।
তাই আমরা ডিম সুন্দর করে কড়ার মধ্যে দিয়ে দিলাম ড্যাগের
এ কি
দে দে।
মধ্যে।
আরে লাইতে লাইবে লাইবে
এটা ফ্রিজ আছে না
দুধ ছাড়া পাস্তাটা জমে না, তাই সাথে দুধ ও গুঁড়ো দুধ গরম জল দিয়ে মিশিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম।
যাইতো না,
আবার চেষ্টা করতেছি
এখন দেখতে অনেকটাই ভালো লাগছে, কারণ দুধ দেওয়ার পর অনেক গাঢ় গাঢ় হয়ে গেছে। পাস্তাগুলো কিছুক্ষণ পর দিয়ে দিব।
হ্যাঁ
বাড়াই দাও তো।
হ্যাঁ না না
তারপর দিয়ে দিলাম টমেটো সস।
মুসের দাগ যতক্ষণ ততক্ষণ তো ঘুরাইবই,
টমেটো সস সস
আমাকে একটু মাথাটা দিয়ে দিতে সামনে
নালে ভরো না। আম্মা কিছু কও। মাসুল ইয়েরা সামনে আসছিল কই জানি
করে বলে
লিসুন না তো একটা বুড়া এটা কি লাইন জানি মেয়নিজ লাইন যেতে কালারটা
কড়াই বাস্কাস কড়াই পাস্তা,
মেয়নিজ বানান তো সহজ না।
ম্যাগি মশলা,
আজ দেখেন বাড়ায় না বাপ ডাই লাগছে বুঝলে মনে করতো ব্লগ বানাবে
আরে আমি ভিডিও বানাইতেছি।
এই লারা দিতে যা আমার নজরে গেছে রাস্তা
ভিডিও
এটা সিসি
ভিডিও একটা ভিডিও বেরিয়ে গেছে তারপর
কাঁচ মশলা
কাট মশলা,
এই এই দুইটা
অল মশলা না, এটা গরম মশলা। তো জিরার ওই গিয়ে দেখে বুঝো এটা বড় বড় করে নজর বাইরে
ফজর ভাই
দিলে মানে বাবা রে দেখা
তে
এই বড় বড় দিছো
লারা লিস পালা না লাগে
কড়া কড়া পাস্তা।
দণ্ডের গরম না খাইলে ভালো লাগতো না তো।
এটা কেটে রাখলে এক ঘন্টা ঠান্ডা হইতো না।
আজকে সেরকম হয়ে যাচ্ছে পাস্তাটা।
না ভাই একবারে খাইলে
মসজিদ।
এটা কি অবস্থা হইতে আবার দিবে এটা হেমা দাও ওটা দিও না ভাই শোনে
ফজর পাতা সেই রকম হয়েছে আজকে ভাই পাস্তাটা।
এই এই ভাই আর দেখে
রান্না দিও নরকম হয়েছে
হ্যাঁ,
সাত দিন পরে না তোমার টালা নেই।
স্বাদ করা ভাই, স্বাদ করা, খাওয়ার পর দেখেন সমস্যা নাই।
আমরা এখন লাড়া দিচ্ছি।
পাস্তা হয়ে গেছে, হওয়ার পর আমরা সবাই বসে আছে যে কার আগে কি খাবে।
আজকে দুধ বেশি হইতে লাগে বেগুন বেগুন নাই দিতে বাইতে
সোহেল ভাই এখানে পরিবেশন করতেছে প্লেটে। পরিবেশন করার পর এক একজনকে এক একটা প্লেট হিসেবে
ভাই তো বলে দিয়ে দাও।
এখানে জানি কইতেছে অন্যরকম স্বাদ।
আমি কইছি
কেটা জানি
আমরা যাই ভাই কইছে অন্যরকম স্বাদ।
লবণ ধরে এই স্বাদ ঠিকই যাবে।
সিরা লবণ দিলে মজা পেতে।
সেটা লবণ দিয়ে মনে হচ্ছে
আরে হ্যাঁ শুরু হচ্ছে না।
সাইমন
গাঁজা খাই শরীর ইষ্ট হয়ে দেয়।
সত্যি লগে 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 ইয়ে গাড়ি।
ওই বেশি হচ্ছে নাকি? এটি মনে হয় আমার রিলেটেড।
ইয়া মুনচু ধরা মেদি
ভাই ভিডিও দেখ।
এবং আমরা যে পার্টি দেই এই পার্টির মানুষ তো দেয় না বলা মানে
আরে কয়।
কিন্তু তারা সব কিছু।
আলহামদুলিল্লাহ সবার খাওয়া শেষ।
ওরা বেশি যাচ্ছে, তাই ওদের অনেক দেরি হচ্ছে।
দুর্বল দুর্বল ইঞ্জিন, এই যে সবার আগে ফার্স্ট।
ভাই আমার না উপরে।
আমার আত্মীয়।
এক নাই।